তাহলে এই মুহূর্তে এই ভালো কাজ কে করালেন? আমরা যত বড়ই পাপী হই না কেন, আমরা বিশ্বাস করতে পারি আল্লাহ আমাদের উপরে এই সময় রাজি আছেন। যদি রাজি না থাকতেন তাহলে বেহেশতের বাগানে আমাদের কবুল করতেন না। আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আল্লাহর প্রশংসা করার বহু কারণের মধ্যে এক নম্বর কারণ হলো, আল্লাহ রুহের জগতে আমাদের রুহগুলোকে অত্যন্ত পছন্দ করে দুনিয়ার জগতে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে পাঠাতো, আমাদের করার কিছু ছিল? কিন্তু ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি দুনিয়াতে মুসলমানের ঘরে কবুল করার কারণেই বিশ্বাস করতে পারি আল্লাহ আমাদের উপরে রাজি আছেন। সুবহানাল্লাহ বলেন না কেন? হ্যাঁ, কারণ আল্লাহ কোরআনে বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদের কবুল করার কারণেই বুঝতে পারছি আল্লাহ আমাদের উপরে খুশি, আল্লাহ আমাদের উপরে রাজি। এই কারণেই জবান খুলে বলবো আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রতি প্রশংসা বারবার করার আর একটা কারণ হলো, আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন। আল্লাহ যদি আদম নবীর, নূহ নবীর, ঈসা নবীর, এগুলা নবীর উম্মত করে আমাদের কবুল করত, তাহলে আমাদের কি হতো? আর বিশ্বনবীর উম্মত হিসেবে আমাদের কবুল করার কারণে আমাদের কি হবে, এইটা উম্মত হিসাবে জানার দরকার আছে না নাই?
হাসরের ময়দানে দেখা যাবে প্রত্যেকটা নবীরা আল্লাহর কাছে কানবে, আমার কি হবে, আমার কি হবে। আর আমাদের নবী শুধু কানবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। সুবহানাল্লাহ কন না কেন? এই জন্য একটা গান আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর আদালতে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন আপনারা যে কোরআন থেকে তাফসির শুনবেন, আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? নাই। তাহলে মুসলমান যারা দাবি করবে তারা সকলেই তো কোরআন পড়া দরকার, কোরআন জানা দরকার, জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই পিয়ারা ইয়াসিন মাদ্রাসায় এ পর্যন্ত যারা কোরআনের হাফেজ হয়েছে, আপনারা খুঁজলে দেখবেন এরা একজনও ধনী মানুষের সন্তান না, অধিকাংশই এরা হলো গরিবের সন্তান। বাংলাদেশের সমস্ত ধনীদের সন্তান যদি কোরআন পড়া শিখত, তাহলে প্রাইমারি থাকতো না, প্রত্যেকটা প্রাইমারিকে হাফেজি মাদ্রাসা করা হতো। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু না, আজকে এরকম পাগড়ি দেওয়া মানেই গরিব প্রতিষ্ঠান, টাকা পয়সা আদায় করা লাগবে, তাছাড়া এটা চলবে না। তার মানে কি এই পড়ার মধ্যে সন্দেহ আছে? যেই পড়া গোটালি ভুল, একটা কথা সত্য নাই। আকদম বাগদম ঘোড়াদম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। আপনার বলেন তো এর মধ্যে একটা কথা সত্যি আছে? আর সেই শিক্ষা দেওয়া মাস গেলে 50,000 টাকা বেতন পায়। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সন্দেহমুক্ত কোরআন শিক্ষা দিয়া মাস গেলে বেতন চাইলেই মাদ্রাসার কেশিয়ার খালি গরম দেখায়। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে এখানে আপনারা খুব খেয়াল করবেন, এই কোরআন সম্পর্কে আমাদের একটা ধারণা না থাকলে কোরআনের তাফসির কি বুঝবেন? এক নম্বর ধারণা আনতে হবে, বিশ্বাস করতে হবে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ। আল্লাহ যদি বলতেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিন্নাস। আল্লাহকে এখানে হুদাল্লিন নাস বলেছে না মোত্তাকিন বলছে? মোত্তাকিন বলে আল্লাহ কি বুঝালেন? যে পাইকারি হারে এ কোরআন থেকে সবাই হেদায়েত পাবে না, এই কোরআনকে জীবন ব্যবস্থা হিসেবে পাইকারি হারে সবাই নিবেও না, কেবলমাত্র মোত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। এখন বলেন তো মোত্তাকির ব্যাখ্যা কি? কারণ আপনারা যেরকম ওয়াজ শুনতেছেন, এর চাইতেও ভালো শ্রোতার নাম ছিল আবু জেহেল। আপনারা তো বসে থেকে শুনতেছেন, ও দাঁড়ায়া শুনছে। আপনারা বক্তার সামনে আছেন, আবু জেহেল সামনে ছিল না, পিছনে গোপনে চোরের মতন অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সারা রাত। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। হাসলে হবে না তো, সুবহানাল্লাহ কন। আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কইছে? কি বলেছে? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমরা বুঝবারই পারিনি। আজও বাংলাদেশের সব দলের মুসলমানই কোরআনের তারিফ করে, কিন্তু কোরআনকে বাস্তবে গ্রহণ করতে চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? সব দলের মুসলমান দেখবেন ভোটের আগ দিয়ে এসে মাথার টুপি দিয়ে হাইরে ফেরেস্তা ভাই। কোরআন যে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব এটা সবাই জানে, মসজিদ যে আল্লাহর ঘর এটা সবাই জানে। জোরে কোন কথা ঠিক কিনা? আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন মসজিদ কার ঘর? আল্লাহর। বিএনপিকে জিজ্ঞেস করেন মসজিদ কার ঘর? আল্লাহর। যত দলের মুসলমান হোক মসজিদের ব্যাপারে কারো সন্দেহ নাই মসজিদ কার। আবার ওই দলের মুসলমানকে জিজ্ঞেস করেন এই বাংলাদেশ কার, তো তখন আর আল্লাহর হবে না, তখন চিন্তা ভাবনা করবে কে রে মসজিদ তো আল্লাহর, কিন্তু বাংলাদেশ কার? আসলে আপনাদের কি মনে হয় খালি মসজিদে আল্লাহর? তাহলে আপনারা আঙ্গুল দিয়ে কেন দেখাচ্ছেন? যখন আত্মাহিয়াত পড়েন তখন কি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর আঙ্গুল তোলেন না? এই আঙ্গুলের নাম কি? শাহাদত। এটাতে আপনি সাক্ষী দিচ্ছেন ওইদিকে যা দেখতেছেন এগুলো আমার, ওই সাইড আমার বড় ভাইয়ের, এই সাইডে সর্দার এখানে সব। তো সবই যদি তোমাদের হয় আল্লাহর, তখন বলে হুজুর আল্লাহরা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে। 2 মিনিট হাঁটা মসজিদের সামনে গিয়ে বলতেছি এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানা দিছি। তখন ফেরেশতা কয় আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার চাইতে গরিব কেউ নাই, আর চাচা জায়গা দিলে তোমার জায়গা হয়, আর এরা টাকাতে ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওই দেশের নাম হলো বাংলাদেশ। ওই দেশ আমার চাইতে গরিব কেউ নাই, আমার ঘর এরা তৈরি করে দেয়, আর আমার খালি কোরআন শরীফ গরিবেরা পোড়া মাথার পাগড়ি দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন এই কোরআন কি গরিবের জন্যে?
আল্লাহ কি গরিব? কোরআন কার বাণী? এই জোরে বলেন, কার বাণী? যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহই নাই, সেই কোরআন সবাইকে হেদায়েত দেবে না। আল্লাহ এখানে মোত্তাকি উল্লেখ করলেন। সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সারা রাত। সকালবেলা যে মিটিং এর মধ্যে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যেই কোরআন শুনতে সারা রাত যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে ধরলে? আজকে বাংলাদেশের লোকের কাছে শুনবি, ধরবি না। এ ধরার কথা বললেই বলবে হুজুর তো যা মনে করছে না তাই লয় রে, হুজুর তো রাজনীতি শুরু করলো। আসলে কোরআন পড়লে হবে না, কোরআন ধরা লাগবে। গিরিশচন্দ্র সেন একটা হিন্দু, সর্বপ্রথম কোরআন পড়িছে, কোরআনের বাংলা অর্থ পর্যন্ত লিখেছে, মরার সময় রাম রাম করে মরে গেছে। তার মানে কি বুঝলেন? কোরআন পড়লেই হবে, কোরআনের অর্থ লিখলেই হবে, কোরআনকে গ্রহণ করা লাগবে। আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিস, তুই আমার কাছে আয়। যে কাছে গেছে কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি ধরি তাহলে তোর আর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে বাংলাদেশে আবু জেহেলের মতন যারা ভুয়া নেতৃত্ব দিবার চায়, তারাই আল্লাহর কোরআনকে বাইপাস করতে চায়। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে বক্তা কি বলে গেল? সমাধান কি? কি বুঝলেন? সব সমস্যার সমাধান, এটা কোরআনের পক্ষের স্লোগান হলো। আচ্ছা, কারা কারা স্লোগান দেননি? সারা জীবন কোরআন পড়েনি, মরে গেছে। এখন আর বাচ্চা কাচ্চা মাদ্রাসা যে বলতে, হুজুর আমার বাবা তো মারা গেল, আপনার গ্রুপকে নিয়ে আসেন, আপনার গ্রুপকে নিয়ে আসেন, কোরআন তেলাওয়াত করে আমার বাবাকে একটু জান্নাত থুয়ে আসেন। তখন কতগুলো হুজুর আছে যাই বলে আয় রে, সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। এরকম কিছু হুজুরকে আমরা বর্তমানে বাংলাদেশে দেখতেছি, তারা বাতিলের সঙ্গে আপোষ করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম কিছু হুজুর আছে না নাই?